Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 আমার গণিতের প্রশ্ন সেট নাম্বার 2। এর আগেও ভিডিও দিয়েছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে তোমরা অবশ্যই ভিডিওগুলো চেক করে নিও এবং চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক। কি বলছে দেখো, লব সমান সমান 7 হলে হর সমান সমান 9 হলে ভগ্নাংশটি কত হবে? তাহলে লব জানি সবসময় উপরে থাকে এবং হর থাকে নিচে, তাহলে এটা হয়ে যাবে 7-এর 9। 2073 সংখ্যাটিতে 7-এর স্থানীয় মান কত? একক দশক, মানে 7 গুণ 10 সমান সমান কত হয়ে গেল? 70। 5023 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কত হবে? 5320। 100 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? তাহলে সেন্টিমিটার কটা ঘর আছে? একটা ঘর, তার মানে কি হয়ে যাবে? 10 সেন্টিমিটার। 5 গুণ 4 ভাগ 4, তাহলে ভাগের কাজ যেহেতু আগে হয় তাই কত হবে? 4 ভাগ 4 সমান 1 হয়ে যায়, তাহলে এটা উত্তর হয়ে যাবে 5 গুণ 1 মানে 5। বিবৃতিটি সত্য না মিথ্যা সেটা লেখো। 1 কিলোমিটার মানে 1000 মিটার, অবশ্যই এটা সত্য একটি বিবৃতি। 1000 হলো 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এটা হয়ে যাবে একের পরে 3টে শূন্য, তাহলে এটা হয়ে যাবে অবশ্যই, এটা হয়ে যাবে দেখো মিথ্যা, এটা হয়ে যাবে কত? 10,000। এবার হচ্ছে 99 হলো 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা, একদম সঠিক, এটা সঠিক বলেছে। 45 গুণ 2 সমান 43 গুণ 3-এর থেকে বেশি, তাহলে সেটা করে দেখতে হবে। 45 গুণ সমান সমান কত হয়? 90 হয়, আর 43 গুণ 3 তিরিকে 9, 3 4 12, তাহলে এটা ভুল, মানে মিথ্যা। 4 গুণ 1000 সমান সমান 4 কিলোগ্রাম, এটা ঠিক, মানে 4000 গ্রাম মানে তোমাদের 4 কিলোগ্রামই হয়, তাহলে হচ্ছে সত্য। তারপর কি বলেছে? যোগ করো। দেখো 0 5 8 6 11, 7 8 2 9 1 10, এত গ্রাম আর 7 কিলোগ্রাম, তাহলে এখানে কি হয়ে যাবে? 1000 যোগ 10, এই 1000 মানে কি জানি আমরা? 7 যোগ 1 কিলোগ্রাম সমান সমান 10, তাহলে এটা হয়ে যাচ্ছে 8 কিলোগ্রাম এবং 10 গ্রাম। তারপর দেখো কি বলেছে, বিয়োগ করো। 8 কিলোগ্রাম 250 গ্রাম থেকে বলেছে 350 গ্রাম বিয়োগ, তাহলে আমরা কি জানি এখানে যেহেতু ওপরটা ছোট আছে কি করবো, এখান থেকে 1 কিলোগ্রাম মানে আমরা ধার করব 1000 গ্রাম, তাহলে 1250 থেকে আমার 350 চলে গেল 9, তাহলে এখানে হয়ে যাবে আমাদের 900, এখানে হয়ে যাবে পড়ে আছে 7 কিলোগ্রাম, মানে হচ্ছে 7 কিলোগ্রাম 900 গ্রাম। তারপর কি বলেছে, রাফিয়ার মা ঘর বানানোর জন্য 3 মিটার, রাফিয়ার মা ঘর বানানোর জন্য 8 মিটার লম্বা একটি বাঁশ আনলো, সেখান থেকে 3 মিটার 500 মিটার একটি টুকরো কেটে নিলে অবশিষ্ট কত অংশ পড়ে থাকবে? তাহলে 8 মিটারের থেকে 3 মিটার 500 মিলিমিটার কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে এখান থেকে কি জানি আমরা 1000 ধার করবো। তাহলে এখানে এখন 7 মিটার পড়ে আছে, তাহলে 1000 থেকে 500 গেলে কত হবে 950, আর এখানে হচ্ছে 7 থেকে 3 গেলে 4, তাহলে 4 মিটার 950 মানে হচ্ছে 1000 থেকে হচ্ছে এখানে আমাদের 1000 বিয়োগ 500 মানে 500 মিটার, তাহলে 4 মিটার এবং 500 মিলিমিটার আমাদের এখনো টুকরো পড়ে আছে। এবার বলেছে গুণ করো, তাহলে সিম্পল গুণ করি, 255 গুণ 12 কত জানি, 5 দুগুণে 10, 5 দুগুণে 10 আর 1 11, 2 দুগুণে 4 আর 1 5, 5 1 5, 5 1 5, 2 1 2। এবার সিম্পল যোগ করে দাও, 6, 5 আর 5 10, 2 আর 1 3। নেক্সট গুণটা তোমরা অবশ্যই নিজে করতে পারবে আশা করছি। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।